এখন আর বাড়ি যাওয়ার পালা। চলো, রামকৃষ্ণ মিশন ঘোরা হয়ে গেল। এটা হচ্ছে ঢোকার পথ মিশনে। সুন্দর মনোরম পরিবেশ। চলো চলো, হাঁটি হাঁটি চলো। বাবা করে যাবা। কি ফুল এটা?
গাছের ফুল,
গাছে ফুল ধরেছে? ও,
গাছের ফুল, গাছের ফুল, গাছের ফুল,
আরো গাছে ফুল। হ্যাঁ গো, আরো গাছে ফুল।
গাছের ফুল,
হ্যাঁ গো, গাছ। এই দেখো ফুল।
গাছের ফুল, ফুল নাই।
কই ফুল? ফুল নেই? ফুল আছে তো, ওই তো ফুল।
আছে
চারিদিকে শুধু ফুল গাছ। হ্যাঁ, তুমি ফুল তুলবা? দিবম ফুল তুলবে। এই একটা, হ্যাঁ ব্যাস চলো।
ফুল,
মা একা একাই হাঁটছে।
মা মা ফুল ফুল।
মা ফুল ফুল, এই দাও আমাকে দাও।
Thank you.
এই দিবম মাকে ফুল দিয়ে দিল।
Thank you.
চলো হাঁটি হাঁটি চলো। তুমি হাঁটি হাঁটি যাবে না?
হ্যাঁ,
এই দেখো একটা কি সুন্দর ফুল দেখো, নানান রকমের গাছ লাগানো আছে চারি সাইডে। উপরে ফুল। না হাত দিও না, হাত দিও না, কাটা আছে। ও বাবা, কে পেরে দিল ফুলটা? কি ফুল এটা? ফুল ছুটলো মাকে দেওয়ার জন্য।
Thank you.
Welcome বলে দাও, welcome বলো, welcome. চললো উস্তাদ এবার বাড়ি। কোথায় আছো তুমি? বাড়ি কোথায় আছো এখন? কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ? ঘোরা হয়ে গেল? আচ্ছা চলো তাহলে বাড়ি।
মোটরসাইকেল কই? হ্যাঁ বাইরে আছে, বাইরে আছে। ওটা ক্যাপাসিটি আলাদা। চলো।
আলাদা করে করো।
হুম, হচ্ছে। এই ছিল না ওগুলো, মারবে। এই ফুল, ফুল তুলো না, বকবে। হচ্ছে মন্দির, মন্দিরের প্রবেশ পথ। চলো ভালো করে হাঁটো। সুন্দর না চারিদিকটা? এখানে একবার আসলে যেতে ইচ্ছা করে না। হ্যাঁ জুতো খুলো, দিয়ে ওঠো। হ্যাঁ জুতো খোলো, খুলে ওঠো। চলো এবার বন্ধ রাখতে হবে এখানে।
আরে বাবা আছে, অনেক বড় বড় হয়েছিল,
হুম হ্যাঁ
মানে সময় সিজনে হয়।
দাদা দাদাকে দাও।
দিয়ে এসে যাও,
এই এই যা, কোনটা মারবে গো দাদা? ওই দেখো দাদারা বল খেলে দেখেছো? যা, না লাগবে না, লাগবে কেন?
দিয়ে বাবা চলে এসো এদিকে।
দাদারা বল দিয়েছে তোমাকে? বাহ,
তুমি এবার বলটা ছুড়ে দেবে। আরে বাবা,
ওরে বাবারে। ওইভাবে বল করতে হয় দৌড়ে দৌড়ে? এই ভালো হয়েছে তো দাদাদের সঙ্গে খেলা করতে। হ্যাঁ পায়ে করে মারতে হয় না বলটা, এটা হাতে করে মারতে হয়। হ্যাঁ হাতে করে। হ্যাঁ যেও না, তুমি যেও না, লেগে যাও বলে।
এই বল চলে গেল, ছি ছি।
থাক, আর নিতে হবে না, থাক, চলে এসো এবার।
চলো,
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, চলে এসো। বলে লেগে যাবে।
বল লেগে যাবে, দাদাকে টাটা দিয়ে দাও, চলো বাড়ি চলো। ও খেলতে হবে না, বাড়িতে বল আছে তো, চলো।
ওটা থাক, ওটা নিয়ে আসবে, থাক। ওটা দাদাদের বল, থাক।
গাছ।
গাছ, কি গাছ ওগুলো? হাত দিও না ওতে, হাত দিতে হয় না। এই ঘোরা হয়ে গেল, এবার চললাম বাড়ি এখন। নাকি দিব্যবাবু কোথায় যাচ্ছ তুমি?
বাই।
বাড়ি? আচ্ছা, আর ঘুরবা না? আচ্ছা তো চলো বাড়ি চলো তাহলে। হাত ধরো। ও মার হাত ধরবে না।